মন আমার কাদের, মন আমার কাদের যেতে সোনার মদিনা। মন আমার কাদের, মন আমার কাদের যেতে সোনার মদিনায়। আমার যদি, আমার যদি পাখা হইতো যেতাম উড়িয়া ওই মদিনায়। মন আমার কাদের যেতে সোনার মদিনায়। মদিনার মানুষরে ভুলে গেলাম রে মুসলমান, মদিনার মানুষরে চিনলাম না। আল্লাহর নবীজি যখন মৃত্যু শয্যায় রে, সব সাহাবীদেরকে ডেকে বলল, সব সাহাবীদেরকে ডেকে বলল, আবু বকর, ওমর ও উসমান, আলী, তোমরা আমার কাছে কি চাও তোমরা বলো, আমি নবীজি দিব। আল্লাহর নবীর সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমরা সাহাবী কিছু চাই না, আপনি নবীরে পাইলেই যথেষ্ট। বলুন না, কাল হাসরের ময়দানে আমার নবীরে কোথায় পাওয়া যাবে? ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমরা ওই আখিরাতে, আমরা আখিরাতের ভিতরে দোষী হতে চাই না। সমস্ত সাহাবী যখন চলে আসলো, নবীজি ডেকে বলে, আমার কলিজার টুকরা বেলাল কোথায় রে? আমার বেলাল রে ডেকে দে। হযরত আবু বকর ডেকে বলে, হুজুর, আপনার আবু বকর সমস্ত টুপলা বেঁধে আবু বকর আর মদিনায় থাকতে চাই না। ওই আবু বকর হাবশী বেলাল তার নিজেরই দেশে রওনা দিয়েছে, বেলাল আর মদিনায় থাকবে না, কারণ যে দেশে নবী থাকবে না ওই দেশে বেলাল থাকবে না, থাকবে না। বেলাল রওনা দিয়েছে, নবীজি ডেকে বলে, যাও রে আমার বেলাল রে ডেকে নিয়ে আসো। আমার বেলাল ইসলামের জন্য কত কষ্ট করলো, রোদের মধ্যে বেলাল রে, উমাইয়ার গোলাম বেলাল রে কত কষ্ট দিয়েছে, যাও না বেলাল রে ডেকে আনো। বেলালের কাছে হযরত ওমর এসে বলল, ও বেলাল রে, জলদি চলো না, দয়াল নবীজি তোমারে ডেকেছে, তলব করেছে, বেলাল রে যাও না। বেলাল বিশ্ব নবীজির মাথার কাছে বসে কান্দে, ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি নবীজি যে মদিনায় থাকবে না, ওই মদিনায় বেলাল থাকবে না। আল্লাহর নবীজি বলে, বেলাল তুমি কি চাও রে বেলাল? বেলাল ডেকে বলে, নবীজি আপনি বলুন না, বেলাল কিছু চাই না, বলুন না কাল হাসরের ময়দানে আপনি নবীরে কোথায় পাওয়া যাবে? বেলালকে ডেকে বলো, বেলাল রে, হাসরের ময়দানে ওয়ালা তুকস ওয়ালা তুকসিরুল মিজান, মিজানের পাল্লার কাছে আমি নবীজি এতিম নবীজি দাঁড়ায়া থাকবো রে বেলাল। আবার একটা গুনাহগার উম্মত যেন কাল ওই জাহান্নামে না যেতে পারে, আমল একটা যেন কম না হয়, আমি এতিম নবীজি দাঁড়ায়া থাকবো। ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় যদি না পাই কোথায় আপনি নবীরে পাবা? আল্লাহর নবী ডেকে বলে, বেলাল, যদি মিজানের পাল্লার কাছে নবীরে না পাও রে বেলাল, ওখান থেকে তুমি চলে যাবে, আমি থাকবো ফুলসিরাতের কাছে দাঁড়ানো রে বেলাল। আমার একটা গুনাহগার উম্মতকে আমি পার না করে আসবো না রে বেলাল। ওই জায়গায় যদি না পাও রে বেলাল, তুমি জাহান্নামের দরজায় চলে যাবে, আমি নবীজি ওই জায়গায় দাঁড়ানো থাকবো। হযরতে বেলাল ডেকে বলে, নবীজি, যদি জাহান্নামের কাছে আমার নবীরে না পাই আমি কোথায় পাবো? ডেকে বলে, বেলাল রে, আমি এতিম নবীজি ওই জান্নাতুল ফেরদাউসের দরজায় দাঁড়ানো থাকবো রে বেলাল। বেলাল কান্দে, বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ওই দিন যখন আমি জান্নাতের দরজায় যাব আমার এতিম নবীরে পাবো। নবীজি ডেকে বলে, বেলাল রে, আমি হাত ধরে তোমারে জান্নাতুল ফেরদাউসে পার করে দিবে। বলুন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা কান্দে নবীদের মৃত্যু সরজায়। বেলাল বলে, কোথায় পাওয়া যাবে? ও মুসলমানের আরে, ও কাহালুর মুসলমানের আরে, বগুড়ার মুসলমানের আরে, আমার নবীরে কোথায় পাবো রে? দুনিয়া থেকে নবীরে আমরা একটা বড় ভালোবাসলাম না। নবী নি মারামারি করে, নবী নূরের না মাটির তৈরি, ওইটা তোমার জানার দরকার না। আমার নবীজি আমাদের উপরে যে কাজগুলা দিয়েছে সেই কাজগুলা আমরা করতে পারি কিনা। পাঁচটা স্তম্ভ দিয়েছে, আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, উলিল আমর বর্তমান আলেম সমাজ রে, তাদেরকে যদি আনুগত্য না করো তবে ভালো মন্দ যাচাই করতে হবে, ভণ্ড ধরা যাবে না। এটাই বলে এই জন্য হক্কানি ছাড়া চলা যাবে না, চলা যাবে না। এই জন্য আমার নবীর পেতে হলে অবশ্যই কোরআন আগে মানতে হবে, হাদিস মানতে হবে রে। কোরআন হাদিসের সঙ্গে যার মিল না তারে মানা জায়েজ নাই, জায়েজ না।
আমার ভাইরা, রাত সাড়ে বারোটা বাজে, আর বাড়াতে চাই না, কারণ আয়াতের আলোচনা করলে প্রত্যেক নবীর কাহিনী যদি আমি ধরি এখানে আয়াত দিয়ে দিই অসংখ্য সময় লাগবে। সংক্ষেপে আপনাদের বোঝাতেছিলাম যে নবীরাও ঈমান এনেছিল, আল্লাহর প্রতি মজবুত, তারা কোনোদিন কোনো কিছুর কাছে মাথা নত করেনি। সংক্ষেপে বুঝালাম। আর ঈমান আনতে হলে মজবুত আনতে হবে। সবাই যদি আত্মসমর্পণ করতো আল্লাহর কাছে, তাহলে আমরা কি জান্নাত পেতাম না? পেতাম। এই জন্য নবীরে ভালোবাসিন, নূর না মাটি নিয়ে মারামারি করতেছেন কেন? এটা করা যাবে না, এটা বাড়াবাড়ি। আমরা এক নবীর উম্মত, সুতরাং আমরা ভেদাভেদ ভুলে সত্যিকারের ইবাদত পাঁচ ওয়াক্ত মসজিদে জামাতের সঙ্গে নামাজ পড়ব, জুমার নামাজে হাজির হব, আর আমরা রোজা, সামনে রমজান মাস, এই রোজা পালন করব। সব দিক থেকে যদি আমরা মানতে পারি, উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণ ইসলাম মানলেই আল্লাহ আমাদের জান্নাত দিবে, যে জান্নাত জীবনে কল্পনা করে চোখেও দেখেনি। আল্লাহ পাক আমাদের সকলকে যেন কবুল করে নেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।